চারটা মাল কিনে একটা ম্যাট্রিক্স ফ্রি ভাই। এটা হচ্ছে জোড়া কলস ভাই। এই যে দেখেন আমার ডেলিভারি যাইতেছে, এই যে দেখেন।
এটা কি এগুলো ডেলিভারি যাবে,
হ্যাঁ, এগুলো ডেলিভারি যায়, এগুলো কাজ চলতেছে।
কাজ ফিনিশিং এর কাজ চলতেছে, ডেলিভারি চলে যাবে।
জি ভাই।
এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
ভাই ভাই আকাশমণির সাথে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
এই খাটটা কি কাঠের তৈরি হচ্ছিল?
এটা হচ্ছে যশোরের এন্টি কুড়ি ভাই, দেড়, এগুলো 6 ফিট বাই 7 ফিট
ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন? কিং সাইজের। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই। আপনি 5 লাখ টাকার মাল নিলেও 500 টাকা, আর একটা খাট নিলেও 500 টাকা।
এটা কি কাঠের তৈরি হবে ভাই?
এটা আকাশমণি কাঠের
হেড সাইড এবং লেগ সাইড সেম কারুকাজ করা থাকে। কারুকাজ করছেন এটা হাতে না মেশিনে ভাই?
ভাই, সম্পূর্ণ হাতে। এই যে দেখেন 2.5 ইঞ্চি ফিটনেসে কাজ করা। দেখেন এই যে ওয়াল সুকে 4 পাল্লা আকাশমণি, 2 টাকার 2 পাল্লা,
নিচে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র 15,000, 15,000, এটা 15,000, ওটাও 15,000।
15,000। এই দেখেন, যেটা নেবে 15,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আজকে দেখাবো সিঙ্গেল সিঙ্গেল সব আইটেম। ফুল ভিডিওটা দেখবেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সার্বিক সহায়তা করবেন জোবাইর ভাই। প্রথমে জোবাইর ভাইয়ের সাথে পরিচয় নেই। আসসালামু আলাইকুম জোবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালোই।
আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
ভাই আমার দ্বারা সবসময়ের জন্য ফার্নিচারে যা যা দরকার আছে সবই আছে।
ওরে ভাই, হুম হুম,
আপনি যেরকমের বাজেটে চান, বেডরুম সেট চান, একটা চান, দুইটা চান, পাঁচটা চান, যেরকমের চান আমি দিতে পারবো।
সব পাওয়া যাবে।
জি
আপনার শোরুমের ঠিকানাটা একটু বলুন।
ভাই, এটা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ সরাই লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার আন্ডার।
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি ভাইয়া।
প্রথমে কি দেওয়া শুরু করবেন?
ভাই এই যে কম দামি একটা ফুল বক্স কাট,
এই ফুল বক্সের খাট কম দামের ভিতরে।
কম দামি। জি ভাই।
ও অসাধারণ লাগতেছিল ভাই।
ভাই মক্কা মদিনায় সবসময় আনকমনই থাকে। দেখেন আজকে একবারে পুরো শোরুম ভরপুর।
এই দেখেন, আজকে হাঁটার জায়গাও নাই, এত মাল রাখছে ভাই আজকে, অনেক মাল রাখছে।
না ভাই, না ভাই।
আপনার সব ভিডিওটা ফুল ভাবে দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন।
ভাই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে কথা বলে ভিডিও কলে দেখে মাল যাচাই বাছাই করে নিতে পারবো।
হুম হুম
এই যে একটা আছে ফুল বক্স খাট 13,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
13,000 ডেলিভারি ফ্রি, চারটে মালগুলো একটা ম্যাট্রেস ফ্রি।
চারটা মাল কিনে একটা ম্যাট্রিক্স ফ্রি ভাই। জি ভাই, অবশ্যই ভাই।
কথা কাছে মিল থাকবে তো?
ভাই এই যে দেখেন আমার ডেলিভারি যাইতেছে, এই যে দেখেন।
ওরে ভাই, এটা কি এগুলো ডেলিভারি যাবে,
হ্যাঁ, এগুলো ডেলিভারি যায়, এগুলো কাজ চলতেছে।
কাজ ফিনিশিং এর কাজ চলতেছে, ডেলিভারি চলে যাবে।
জি ভাই। জি ভাই।
এগুলো কোথায় ডেলিভারি যাবে ভাই?
ভাই এটা নোয়াখালী।
নোয়াখালীতে।
জি। এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা ডাইনিং, খাট আছে তিনটা।
হ্যাঁ, তিনটা খাট দিয়ে চলে যাবে।
জি ভাই।
ভাই অসাধারণ লাগতেছে। এই খাটটা কি কাঠের তৈরি হচ্ছিল?
এটা হচ্ছে যশোরের এন্টি কুড়ি।
রেন্টি করে ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন?
জি ভাই দেড়।
1.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি এই যে দেখেন 1.5 ইঞ্চি ফিটনেস, এগুলো 6 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট হবে? কিং সাইজের।
জি, সম্পূর্ণ সলিড কাঠ ভাই, সম্পূর্ণ সলিড।
পিছনে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ দেওয়া হবে, কোনো বোর্ড কেওয়ার কারণ নাই তো।
না না না, এটা যশোরের এন্টি কুড়ি।
এটা কি কাঠ তৈরি বললেন? রেন্ডি করেই।
জি
ও আসতে লাগতেছিল। এটা ফুল বক্স হবে নাকি? হেড সাইড এবং লেগ সাইড সেম কারু কাজ করা থাকবে।
জি, মাত্র 13,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত রাখছিলেন? 13,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই আপনি 5 লাখ টাকার মাল নিলেও 500 টাকা, আর একটা খাট নিলেও 500 টাকা।
মানে যত টাকারই মাল লেখ 500 টাকা অ্যাডভান্স করবে শুধু, বাকি টাকা কিভাবে নেবেন?
জি জি ভাই বাকি টাকাটা এরকম মাল প্রসেসিং শেষ করে পিক আপের মাধ্যমে আপনার বাসায় পাঠাবো, হাতে পাইবেন, মিস্ত্রিতে যাচাই বাছাই করে মাল রাইখা বাকি টাকা ড্রাইভারের কাছে দিয়ে দিবেন।
মানে হাতে পাওয়ার পরে তারপরে টাকা।
জি, কথা কাজে মিল পাইছেন, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন, তারপর আমার বাকি টাকা দিবেন।
হুম হুম অনেক সুন্দর। এর পাশাপাশি আরো কালেকশন ছিল কিন্তু ভাই, লাভ মডেল।
জি, এই যে একটা আছে যে এটা লাভ মডেল। জি, এটাও 13,000 টাকা।
13,000,
একটা আছে জামাই মডেল, এটাও 13,000 টাকা। তারপরেরটাও 13,000 টাকা।
যেটা দিবে 13,000।
জি ভাই, এই যে দেখেন আমার এদিকে ওয়ার্ড্রোফের শেষ নেই, ঠিক আছে।
ভিউয়ার শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই দেখেন,
তারপর ওয়ার্ড্রোফের আগে একটা ফুল বক্স খাট দেখেন,
হ্যাঁ ফুল বক্সের খাট দেবে। এটা কি কাঠের তৈরি হবে ভাই?
এটা আকাশমণি কাঠের, 3 ইঞ্চি মোটা,
ফিটনেস কত দিচ্ছিলেন? কয় ফিট বাই কয় ফিট হবে?
6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের।
সেমি বক্স না ফুল বক্সের? হেড সাইড এবং লেগ সাইড সেম কারুকাজ করা থাকবে,
জি জি, একবারে সেম টু সেম।
নিচে ডয়ার থাকবে।
হ্যাঁ, দুটো ডয়ার থাকবে, একটা ফ্লাডিং গ্লাস থাকবে
অস্থির লাগছে। এই কারুকাজ যে করছেন এটা হাতে না মেশিনে ভাই?
ভাই, সম্পূর্ণ হাতে। এই যে দেখেন 2.5 ইঞ্চি ফিটনেসে কাজ করা।
অসাধারণ লাগতেছিল।
জি ভাই, না না না, এগুলো ভাই যা দেখেন এখানে যত কাজ সবগুলো এমনি হাতে, মেশিনের কোনো কাজ নেই।
কারুকাজ তো মেশিনে করা সম্ভব না, ভালোবাসার কমতি রাখেন নাই, হাতে কাজ করা। হুম হুম
সবের আমাদের মিস্ত্রি দ্বারা, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করা হয়।
এই কাজ করতেছে। এক্সট্রা গুড।
জি ভাই, এই যে দেখেন আমার দুটো সেগুন মাল যাবে। এই যে একটা ফুল বক্স খাট দেখেন, হ্যাঁ এটাও ডেলিভারি চলে যাচ্ছে।
এই এটা ডেলিভারি চলে যাবে। আমাদের কোনো ভিউয়ার যদি এটা নিতে চায় সেগুলো কি অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, এটা অ্যাভেলেবল আমার আরো 15-20 পিস আছে।
মানে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, এটা ফুল বক্স খাট, 6 ফিট 7 ফিট, এটা 25,000 টাকা, 2,000 ডিসকাউন্ট 23,000 টাকা। এই যে দেখেন এটা সম্পূর্ণ সলিড।
এই সাথে এই দেখেন, কোনো কিন্তু বোর্ড ব্যবহার করা নাই, পুরো ফিনিশিংটা
না না, এই যে দেখেন হাইসা, এটা যে একটা হাইসা, দুই সাইডে দুটা হাইসা, এই হাইসাটা সলিড।
এই এই একদম কিন্তু সলিড কাট করা থাকবে।
জি জি, হাইসা দুইটা সলিড। এই যে দেখেন লেগ সাইড।
এটা লেগ সাইড, এই দেখেন হেড সাইডটা দেখেন যে কাজ করা আছে, লেগ সাইডে কিন্তু একদম সেম কারুকাজ করা আছে।
জি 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 জি, সেম টু সেম কাজ।
এই দেখেন একদম সেম কাজ করা থাকবে, পুরো অস্থির লাগতেছিল।
জি
এটা কত টাকা অ্যাডভান্স করছিল না?
ভাই, হ্যাঁ প্রায় 1,20,000 টাকার মাল, শুধু 1,000 টাকা অ্যাডভান্স দিছে।
1000 টাকা অ্যাডভান্স করছিল, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিয়ে দেবে, মাল হাতে পাবে তারপর দেবে।
জি জি জি, এই যে তার এই যে ডাইনিং, জি, আর এই যে ড্রেসিং সোফা, আর এই যে এই দুটা যাবে অন্য পার্টির ভাই।
এই যে ডাইনিং থাকবে। হুম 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 এটা অন্য জায়গায় যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সেগুনের, এটা হচ্ছে জোড়া কলস, এটা 35,000।
এই যে দেখেন, এই যে দেখেন 35,000,
জি, আর এই সেগুন এগুলো হচ্ছে 40,000।
40,000। এগুলো তো অ্যাভেলেবল আছে নাকি?
জি, যে দেখেন, জি জি অ্যাভেলেবেল আছে, এটা কাজ চলবে।
এই যে কাজ ফিনিশিং এর কাজ চলতেছে, রং বানিশ করে তারপরে ডেলিভারি চলে যাবে।
জি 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 ভাই, আমি যদি এরকম আস্তে আস্তে দেখাই সারাদিনও দেখানো শেষ হবে না ভাই।
আমরা অত ভিডিওটা অত বড় করবো না, একদম ছোটের ভিতরে রাখবো, শুধু মালের ধারণাটা নিব।
জি ভাইয়া, এই যে এগুলা 3 ইঞ্চি মোটা 35,000, এটা 35,000।
এই দেখেন,
আর জি, আর এগুলো আছে, এগুলো রেন্টি, এটা হচ্ছে 13,000, এটা 13,000, এগুলো 13,000, তারপর একটা 13,000।
যেটা নিবে 35,000, একের থেকে একটা কাজ কিন্তু আলাদা করা থাকবে। এই দেখেন 13,000, এটাও 13,000।
আর এই যে ওয়ার্ড্রোব, এখানে 6 পিস ওয়ার্ড্রোব আছে, আপনার যেটা ভালো লাগে এই জায়গা থেকে যেটা আপনার ভালো লাগে 19,000।
এই দেখেন, এই দেখেন, দেখেন 19,000 যেটা নেবে, মানে এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো,
জি জি জি, এখানে অনেকগুলো আছে, ওই পেশে আছে, এই পেশে আছে, দেখেন আসেন।
এই দেখেন যেটা নেবেন ভিউয়ার শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রাইস কিন্তু সেম থাকবে।
জি
দেখেন একটা থেকে একটা কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা করা থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম 19,000।
জি, 19,000।
এই দেখেন পাশে আরো আছে, প্রাইস থাকবে সেম 19,000,
আর জি জি, এই যে এখানে আরো আছে। জি জি, এগুলো সব 19,000। আর এই যে এগুলো খাট 13,000।
13,000।
আর এইদিকে আছে সুকেশ ভাই, দেখেন এই যে ওয়াল সুকেশ, চার পাল্লা আকাশমণি, এটা এক্সাল সুকেশ, এগুলা কানিশ মডেল।
এই যে দেখেন, হ্যাঁ
এদিকে আরো কালেকশন আছে, এদিকে আসেন।
এই দেখেন,
এই যে একটা আছে, এটা কানিশ মডেল।
এই
এই যে এখানে কয়েকটা সুকেশ আছে, যেটাই নেন আপনি চার পাল্লা, দুই ডায়ার দুই পাল্লা, ভিতরে বাইরে আকাশমণি, শুধু পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
এগুলো কয়টা পাল্লা থাকবে ভাই নিচে? ওরে ভাই, এই ক্যারি করার সুবিধা থাকবে, যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে।
জি, দুই পেটে ভাগ করা যায়। জি জি জি,
এগুলো সেলফ গুলো কি কারণে করতেছিলেন?
আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি।
জি, আপনি এখানে যেটাই নেন মাত্র 25,000, রং মানি ডেলিভারি সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত রাখছিলেন এগুলোর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25,000 সারা বাংলাদেশে।
জি ভাইয়া,
এই দেখেন এ পাশে কিন্তু আরো আছে, এই দেখেন যেটা নেবেন কত বলেন ভাই?
জি ভাই, আরো আছে, যে দেখেন এই পাশে আছে 25,000, রং বার্নিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
25,000। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাইয়া। ভাই অনেকে বলে সোজা মডেলের কিছু খাট মানে গর্জিয়াস না, তাদের জন্য ফুল বক্স মাত্র 15,000, 15,000, এটা 15,000, ওটাও 15,000।
এর পাশাপাশি 15,000। এই দেখেন যেটা নেবে 15,000।
জি ভাইয়া,
বিয়ার শুধু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, শুধু একটা স্ক্রিনশট পাঠাবেন।
জি জি।
এই দেখেন
এই যে একটা সুকেস কানিশ মডেল, এটা আছে 25,000।
25,000-এর।
এই যে দেখেন এখানে 3-1-1 সোফা, 2-2-1 সোফা, এটা সোফা আছে অনেকগুলা, আপনি যেটাই নেন ঠিক আছে 22,000 টাকা।
22,000।
জি, তিনটা ভাইয়া।
সাথে কি টি টেবিল দিবেন না? তিনটা টি টেবিল দিবেন।
জি জি, তিনটা।
2 2 1 নিলেও 3 3 1 যেটা নেবে সেটা তিনটা টি টেবিল ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাইয়া, তিনটা টি টেবিল সারা বাংলাদেশ।
এর কি কাঠ তৈরি হচ্ছিল?
এগুলো আকাশমণি কাঠের ভাই, এগুলো 25,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 23,000 টাকা।
প্রাইস কত বললেন? 23,000 টাকা।
জি, সারা বাংলাদেশ
হোম ডেলিভারি সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, ওই যে মাল হাতে পাবেন, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন, তারপরে মাল রাখবেন, আর বাকি টাকাটা আমার ড্রাইভারের কাছে দিয়ে দিলে হবে।
বাকি টাকা? হ্যাঁ, এর পাশাপাশি আরো কালেকশন দেখছিলাম।
ভাই এদিকে আমার কিছু সেমি বক্স কাঠের কালেকশন আছে।
এটা
এই যে দেখেন, এটা আছে রাউন্ড মডেল, কোনো কারুকার্য ছাড়া।
রাউন্ড মডেলের, মানে কারুকাজ যারা বেশি চয়েস করে না তাদের জন্য।
জি ভাইয়া, জি,
সেমি বক্সের না ফুল বক্সের?
Semi box, 2 ইঞ্চি ফুল ফিটনেস
Semi box. Fitness কয় ইঞ্চি দিচ্ছিলেন? ওই বিছানা এবং হাসি কাঠ দিচ্ছিলেন
ভাই। বিছনা আইসি আছে মেহগুনি।
মেহগনি কাঠের।
আপনি এই যে 70-80 হাজার টাকার যে খাট নিবেন, যে বিছনা আমার এই যে 13,000 টাকা ফুল বক্সের একই বিছনা।
একই বিছানা থাকবে।
জি, এটা 20,000 টাকা, এটা সেমি বক্স 19,000, এটা 19,000, তারপর একটা 20,000।
এগুলো প্রাইস কত রাখছিলেন? 20,000, 19,000। এই দেখেন যেটা নেবে শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার।
জি জি, এই যে দেখেন একবারে আনকমন কিছু খাটের কালেকশন আনছি।
এর পাশাপাশি আরো কালেকশন ছিল।
এগুলো আছে 21,000 টাকা, একটা আছে 21,000 টাকা, আর এখানে যেগুলো আছে সব 20,000 টাকা।
21,000।
এই একটা, এই একটা, এই একটা।
এই দেখেন এগুলো থাকবে 20,000।
জি, এগুলো সব 20,000।
পাশাপাশি এইগুলো হচ্ছে 21,000 টাকা।
জি, একটা আছে হারমোনিয়াম, এটা 20,000।
এগুলো
একটা আছে ফোম কাটিং 20,000।
সেমি বক্সের হবে।
জি, এটা আছে 19,000। এগুলো সব 19,000 করে।
যেটা নেবেন একটা স্ক্রিনশট রাখবেন ভিউয়ার।
জি জি, এই যে দেখেন
প্রাইস কিন্তু সেম থাকবে, একটা থেকে একটা কারুকাজ সম্পূর্ণ আলাদা থাকবে।
ভাই, শুধু ডিজাইনের ভিন্ন।
ডিজাইন ভিন্ন থাকবে।
জি, একটা আছে সূর্যমুখী, এটা 19,000।
এই দেখেন
আপেল মডেল 19,000, লাভ মডেল 19,000, এগুলো 19,000 টাকা করে।
19,000 টাকা।
এই যে একটা আছে ফোম কাটিং 19,000, একটা আছে হারমোনিয়াম 19,000। ভাই ভাই আকাশমণির সাথে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
এইগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? মেমোতে লিখে দিবেন।
জি, আর সেগুনের সাথে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি।
এর আগে যদি ঘুনে খায় ভাই কোনো টাকা লাগবে না, টাকা ছাড়াই তখন।
একটা এটা নিয়ে যাবে সরাসরি চেঞ্জ না। জি ভাই, এই একটা আছে full box, head side leg side same to same.
এই ভাই হুম হুম
ওই যে বাইরে যে একটা কাজ চলতেছে ওইগুলাই।
হ্যাঁ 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 ওগুলোই
এই যে এগুলো আছে যে 25,000 টাকা, 2,000 ডিসকাউন্ট 23,000 টাকা।
23,000।
এই একটা আছে 23,000 টাকা।
যেটা নেবেন সব 23,000 টাকা, হোম ডেলিভারি থাকবে ফ্রি।
জি, এই একটা আছে, এই যে একটা দেখেন ভাই, আমার শুধু একটু হালকা কাজের ডিফারেন্স আছে, ঠিক আছে।
এই যে দেখেন, হুম হুম হুম
এগুলো সবগুলো ফুল বক্স 23,000 টাকা। এই একটা আছে 23,000 টাকা, এগুলো সব 23,000 টাকা।
23,000। এই দেখেন অসংখ্য কালেকশন কিন্তু আছে।
এই যে একটা আছে ফুল বক্স, এটা আছে 40,000 টাকা, 5,000 ডিসকাউন্ট 35,000 টাকা।
35,000 টাকা, 5,000 ডিসকাউন্ট।
জি, একটা আছে একবারে আনকমন নতুন, এটাও 35,000 টাকা।
হ্যাঁ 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 35, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, একটা আছে, হ্যাঁ, এটাও 35,000 টাকা।
এই দেখেন
আর এটার পিছে আছে জোড়া কলস, এটাও 35,000 টাকা।
এই সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করার কারুকাজে কিন্তু ভরপুর করে রাখছে।
জি জি ভাই, আরো কালেকশন আছে, এক ভিডিওতে এতগুলো দেখার সম্ভব না, এটা পরবর্তী ভিডিওতে।
দেখেন অস্থির। দেখতে দেখতে অনেক কালেকশন দিয়ে ফেললাম। আমরা
ভাই আমার শোরুমে অনেক পরিমাণে, মানে হিউজ পরিমাণে কালেকশন আপনার।
সবকিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আমরা বেশি বড় করবো না, ভিডিও এই পর্যন্ত শেষ করে চাই।
জি ভাই,
ভাই আমাদের কোনো ভিউয়ার যদি আমাদের শোরুমে আসতে চায়, আপনার শোরুমে একটু ঠিকানাটা বলেন।
ভাই এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোর।
এছাড়াও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি ভাই, জি
তো ভিউয়ার আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
জি।